দিন যতই যাবার নাইছে মাঘ মাসি শীতের ততই গিয়ার বাইরবেন নাইছে। শীতের অত্যাচার থাকি বাঁচবার গেলে এই মাসে বিয়ে করা লাগবে। এই মাসেই বিয়ে না হইলে শীতের অত্যাচার থাকি বাঁচা যাবার নয়।
এই ফক্কর আলী, এই মুই তোর বড় ভাই, তুই কি রে মোক থুইয়ে বিয়ে করবু? মিডডেরির হাড্ডি কিন্তু ভাঙি ফেলাম রে।
আরে মোর শালি মুন্ডি, বড় ভাই হয়া কি করছিস হে, কি নড়াড়া করছিস? তুই তো হিজড়ে রে, বিয়ে করবার পাইস নাই গেলাও।
সংসারত নুন আনতে পন্তা ফুরে, মুই যার জন্য বিয়ে করিয়ার বাংনা, আর তুই মোক হিজড়ে কবার নাচিস। এই মাঘ মাসে এই শীতকালে তোর বিয়ের চুলকে নিটে কাইন ভাসে দিলে রে মোর শালি মুন্দি।
বেশি ফটর ফটর করিস না, মুখের সামন থাকি দূর হয়ে যা। বড় ভাই ছোট ভাই কিচ্ছু মানবেন না রে, শালা হিজড়ে। তুই যদি হিজড়ে না হবু তাহলে তুই এতদিন বিয়ে করলু হয়। শীতকালের ঠেলাটা তুই বুঝিস? শীতের ঠেলা কাক কয় জানিস তুই রে?
মুখে তুই শীতের ঠেলার কথা কবার নাচছিস, দুই পয়সা কামাই করবার পাইস না, মোরে পকেট থাকি বিড়ি চুরি করিয়ে এলাও তুই ফুকুত ফুকুত করি টানিস, তোর বিয়ের ডা উঠি গেল, দুই পয়সা কামাই নাই।
মুই কি সারা জীবন কুড়িয়ে থাকিম রে? কাম কাজ মুই কিছু করবেন নং, তুই দেখিনিস মেলা বড় একটা চাকরি হবে মোর, মেলা বড় চাকরি। হ্যাঁ, সারা জীবন বেকার থাকবেন নং।
তোর মিডডেরির হাড্ডি গুলে কর কর করি চাপবান নাচছে ডিবিন শিয়ালত, এমন গুড়ি গুড়েম না, এমনে গুড়ি গুড়েম ডিবিন শিয়ালত, ডিবিন শিয়াল চার ভাগ হয়ে যাবে একে গুড়িতে। বিয়ের স্বাদ একেবারে মিটি দেম, সারা জীবনের জন্য বিয়ের স্বাদ মিটি দেম।
এই বড় ভাই, যার বিয়ের গেরা ওঠে তাই কিন্তু পাগলা কুত্তে হয়ে যায়। মনে কর মুই পাগলা কুত্তে হয়ে গেছং, যাকে তাকে কামড় দেন, কিসের বড় কিসের ছোট, সারা দুনিয়ার মানুষক কামড়ে একবারে ছিঁড়ি ফেলেন। মনে কর মুই পাগলা কুত্তে বিয়ের জন্য হয়ে গেছং।
তুই যে বিয়ে করবু, তোর যে বিয়ের কুরকুরি ভাসছে, তোর যে বিয়ের ডে উঠছে, দেন মোহরের টাকা জোগাড় করছিস, বিয়ে করলে যে দেন মোহরের টাকা দেওয়া নাগে, সেই দেন মোহরের টাকা তুই কন্ডে পাবু রে? না বাপের সম্পত্তি বেচাবু, না বাড়ি ঘরদোর কারো চুরি করবু।
এ মোর শালি মুন্ডি, মুই কিসের দেন মোহরের টাকা দেম রে? যৌতুক নেম, যৌতুক নেম, নিম্ন পক্ষে পাঁচ লক্ষ টাকা যৌতুক নেম, নাইলে চেংড়ির বাপের কাছে একটা চাকরি নেম, নাইলে একটা দোকান করি নেম হে।
যৌতুক নেওয়াও হারাম, যৌতুক দেওয়াও হারাম, এই কথা তুই জানিস? যৌতুক নেওয়ার আইন জানিস? সারা জীবন চোদ্দ শিকের ভিতরে পড়ি থাকবু, জেলত পচিয়ে মরবু, তোর নামে মুই মামলা করিম রে, যৌতুকের মামলা করিয়ে দেম, ভাই হয়া তোক মুই জেল খাটাইম এইবার।
সেই জন্য তুই হিজড়ে হয়ে আছিস। আরে দেন মোহরের টাকা বুঝি দিবু জন্যে। এই মোর শালি মুন্ডি, দেন মোহরের টাকা মোক জোগাড় করবে গেলে মরিয়ে ভূত হয়ে যাইম। তিরাশি বছরও মুই একে যৌতুকের দশ হাজার টাকাও জোটপার পাবান।
বিয়ে করিয়ে বাসর ঘরত বউক দেন মোহরের টাকা বুঝিয়ে দিবের বাবার নস, বিয়ের তোটাও ঠিকই উঠছে, শীতের ঠেলাতে তো বিয়ের কুরকুরি কেন ভাসি গেছে।
তুই তোক যে মুই কি করিম রে, তুই খালি বাড়িত আয়, গাওখেন ধুইয়া ডিগির পার থাকি বাড়িত আয়, তারপর তোর ব্যবস্থা করিবার নাইছং।
দিঘির পারত গাও ধুবের আইসুং, বিয়ের গাও ধুবের আইসুং রে, বিয়ের গাও ধুয়ের, এটাই মনে কর শেষ গাও ধোয়া। হয় মরিম না হয় বাঁচিম, যদি বিয়ে না দেয় সব কয়টাকে মার্ডার করিম, নাইলে মুই মার্ডার হয়া যাইম। তাও মোক এই মাঘ মাসে এই শীতের ঠেলায় শীতের অত্যাচার থাকি বাঁচার জন্য বিয়ে মোক করাই লাগবে।
তাহলে তো জীবনখেন বাইর করার জন্য আজরাইলক আইসে নাগবেন নয়, হামরা গুলাই যথেষ্ট। আজরাইলের কাম হামরাই বাড়িত সারি দেমো। আয় তাহলে তাড়াতাড়ি বাড়িত আয়, কেমন করিয়া বিয়ের স্বাদ মিটি দেওয়া নাগে মিটিয়া দেই। বাপ বেটা এই ছোট ভাই মিলি সবাই গুলে।